বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। তো বরাবরের মতোই আমি একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আপনারা সবাই যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি এখন গ্রামের বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে, তাই সব রান্না দেখাতে পারি না, শুধুমাত্র মেয়ের জন্য যে রান্নাটা করি সেটাই দেখাচ্ছি আপাতত। আর আমার শাশুড়ির কিচেন আলাদা, উনি হচ্ছে খড়ি, যে খড়ি বা লাকড়ি যেটা, সেটা দিয়ে রান্না করেন, তো সেটা আসলে ভিডিও করা সম্ভব হয় না। আর ভিডিও উনি কীভাবে নিবে আমি জানি না, তাই জন্য আর কি করি না। আর আমিও তখন মেয়েকে ঘুম পাড়াই, ওই সময় আমার শাশুড়ি রান্না করে ফেলে। তো আমি এখন এই যে মেয়ের জন্য আজকে দেশি মুরগির মাংস টমেটো দিয়ে রান্না করব, তার জন্য যেখানে আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। আদা রসুন কুচি দিয়েছি কারণ এগুলো খাওয়ার সময় ফেলে দিব যদি আস্ত থাকে, আর গলে গেলে তো গলে গেলো। আর একটা দেশি মুরগি সেদ্ধ হতে টাইম লাগবে, সেক্ষেত্রে সবই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এই যে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিইনি, জিরার গুঁড়া, লবণ আর হলুদের গুঁড়া দিয়েছি, আর এই যে একটা কাঁচামরিচ দিলাম। তো এটা আমি হচ্ছে অল্প আঁচে রান্না করব যাতে খুব ভালোভাবে কুক হয়। আপনারা সবাই জানেন দেশি মুরগি অনেকটাই শক্ত হয়, আর এই মুরগিটা বেশ বড় ছিল, এটা মোরগ ছিল একটা, তো এটা সেদ্ধ হতে অনেক টাইমই লাগবে। তো আমি এই জন্য অল্প আঁচে ঢেকে ঢেকে রান্না করব। এই যে দুইটা টমেটো দিয়ে দিয়েছি, আমার মেয়ে দুইবার খাবে এই তরকারি, সে ভাত খায় খুবই অল্প, তো এই তরকারি তার জন্য দুইবার যথেষ্ট। আমি আসলে খাবার দাবার নষ্ট করি না, আমার মেয়ে অল্পই খায়, আর আমি এই জন্য অল্পই রান্না করি। অনেকেই ভাবতে পারে না তো কম রান্না কিসের, সেটা আবার ভিডিও করতেছে। এটা আসলে আমার বাচ্চার রান্না, আর সে ছোট বাচ্চা বা তাদেরটা আমি কতটুকুই বা থাকে, তারা অল্পই খায়। আর তরকারি তো এক গাদা তরকারি দিয়ে খাবে না বাচ্চা মানুষ, তো ওইভাবেই খাওয়ানো হয় আর কি। আমি যে মরিচটা দিয়েছি না, সেটাও আমি উঠিয়ে ফেলে দেবো পরে। আর মরিচটা আস্ত দিয়েছি, এটা গলবে না, এটা থেকে খুব একটা ঝালও বের হবে না। তো আমি তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। কোন কোন আপুরা গ্রামে থাকেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আসলেও গ্রাম তো খুব ভালো লাগে, কিন্তু গ্রামে থাকা হয় না, যেহেতু আসলে জীবন জীবিকার জন্য শহরে থাকতে হয়, হাজব্যান্ড জব করে, তো সেজন্যই আর কি। আমি যে তরকারিটা কষিয়ে ভালো করে পানি দিয়ে দিয়েছি, এখন এটা অল্প আছে, মোটামুটি আধা ঘন্টা রান্না হবে, তাহলে খুব ভালোভাবে কুক হয়ে যাবে মাংসগুলো। তো এই তো আমি দুই একবার ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে দিচ্ছিলাম। আর আপনি যে কোনো তরকারি একটু যদি নাড়াচাড়া দেন ভালোভাবে, দেখবেন তরকারির টেস্ট কিন্তু বেড়ে যায়। এই টিপসটা ফলো করতে পারেন যাদের তরকারি টেস্ট হয় না। তো এই তো বলতে বলতে আমার রান্না হয়ে গেল। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।